আহ আহ আরব সাগর পাড়ি দিব নিকো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছি সম্বল নাই, আশায় আছি, আশায় আছি সম্বল নাই, করি কি উপায়। কত কোটিপতি আছে রে, কত মিলিয়ন ডলারের মালিক আছে, দুনিয়ার সব জায়গায় গেল, কিন্তু মদিনায় যেতে পারে নাই, মক্কায় যেতে পারে নাই। এই ময়দানে একটু দুইটা হাত বাড়াইয়া খোলা আসমানের নিচে আমার আল্লাহ দেখাইয়া দাও না, আমার আল্লাহরে একটু দেখাইয়া দাও না, আমার আল্লাহরে একটু দেখাইয়া দাও না, আমার আল্লাহরে দেখাইয়া দাও না। ও আল্লাহ, তাকায়া দেখো, এই সুনামগঞ্জের রজপাড়া গ্রামে এই রাতের বেলা দুইটা হাত বাড়াইয়া তোমার বান্দারা কি আবদার জানায় আমি জানি না। আল্লাহ রে, একটা মানুষ রেও তুমি মদিনা না দেখায় মরণ দিও না। সুরে পড়েন না আমেন। একটা মানুষেরও মক্কা মদিনা না দেখাইয়া মাইরেন না, পড়ে না আমিন। আরো সুরে পড়ে না আমিন। মনে বড় আশা ছিল, মনে বড় সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীর রওজায়, মনে বড় মনে বড় আশায় আছে।
আল্লাহ কবুল করুন।
আরব সাগর পাড়ি দিব, নাই কো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আহ আহ আরব সাগর পাড়ি দিব, নিকো আমার তরি, পাখি নয় তো উড়ি যাব ডানাতে ভর করি। আমার আশায় আছি সম্বল নাই, আশায় আছি, আশায় আছি সম্বল নাই, করি কি উপায়? মনে বড়
আশা ছিল
যাব মদিনায়, মনে বড় আশা ছিল
যাব মদিনা,
সালাম আমি করব গিয়ে, সালাম আমি
গিয়ে
নবীর যায়, মনে বড়
আশা ছিল যাব মদিনা,
কৌশল কইরা লইয়া যাইও, কৌশল কইরা লইয়া যাইও, কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনা। মনে বড়
আশা ছিল যাব মদিনা,
মনে বড় আশায় আছে,
যাব মদিনা,
মনে বড় আশা ছিল
যাব মদিনা।
যাব মদিনা। আল্লাহ জীবন একবার হলেও মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করে। আল্লাহ যারা গিয়েছে মাররাতান নয়, মিরারান মিরারান, বার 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 যাওয়ার তৌফিক দান করে। রাগ করেছেন আপনারা? কষ্ট হচ্ছে আপনাদের? আব্দুল উজ্জা ডেকে বলে, চাচা রে বিদায় দাও, নবীর দরবারে যাব। মায়ের কাছে বলে বিদায় দাও, আর জীবনে দেখা হবে না, নবীর দরবারে যাব। আব্দুল উজ্জা নবীর দরবারে যাওয়ার জন্য যখন রওনা করে, আউলাকে সে পাগল বেশে নবীর জন্য দৌড়ায়, নবীর প্রেমে পাগল হইয়া সব সারিয়ে দিল। ওই আব্দুল উজ্জা নবীর দরবারে দৌড়ায়, মসজিদে নববীতে নবী বয়ান করে, দরওয়াজা দিয়ে যায় আব্দুল উজ্জা উকি মারে রে, তাকায়া দেখে রে পূর্ণিমার চাঁদ ওই জায়গায় বসে আছে। সুবহান আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আব্দুল উজ্জা সঙ্গে সঙ্গে একটু উকি মেরে যখন রওনা হয়ে যায়, নবী আব্দুল উজ্জারে ডেকে ফেলছে। নবী ডেকে বলে, ও সাহাবীরা, কে এসেছে? কে আমি নবীর দরবারে আসলো রে? কে আমি নবীর একটু উকি দিয়ে তাকায়া দেখলো রে? সঙ্গে সঙ্গে রহমাতুল্লিল আলামিন একটা সাহাবীরে পাঠায়া দিল, আব্দুল উজ্জার ডাইকা আনো। আব্দুল উজ্জার ডাইকা আনার পরে এবার সঙ্গে সঙ্গে নবীর সামনে যখন দাঁড়ায়া যায়, নবী ডেকে বলে, কে রে, কি তোমার পরিচয়? আমি তো তোমারে চিনি না, তোমার পরিচয় তুমি আমারে দাও। আব্দুল উজ্জা কয়, নবী গো, এক নম্বরে আমার পরিচয় হলো আমি একজন ইমানদার, দুই নম্বরে আমার পরিচয় আমি একজন এতিম মানুষ, দুনিয়ায় যার মাও নাই যার বাবাও নাই, যার কারণে আউলা গেছে পাগল বেশে হইয়া নবী আমি আপনার দরবারে হাজির হয়ে গেলাম। আমার ছোটবেলায় আমি বাবারে হারাইছি, আমার মারও আমি হারায় ফেলছি, এরপরে চাচার ঘরের মধ্যে আমি লালন পালন হতে লাগলাম। একটা পর্যায়ে আমি ওনার সামনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আমার সব কিছু খুলে উনি নিয়ে চলে গেল, আমি বড় এতিম হয়ে গেলাম। মনে রাখবা, নবীর সামনে যদি একজন এতিম কথা বলে, নবী চোখের পানি ধরে রাখতে পারে না, কারণ আমার নবীও তো এতিম রে। দুনিয়াতে আসার পরে যেই নবী নিজের বাবা কেমন জিনিস, বাবার আদরটা যেই নবী পায় নাই রে, 6 বছর বয়সে নিজের মাকে যেই নবী হারায়া ফেললো রে, দাদারে 8 বছর বয়সে হারায়া ফেললো। একটা এতিম মানুষের সামনে একটা এতিম যায় গুণগান করে, নবী গো আমি এতিম মানুষ আপনার দরবারে হাজির হয়ে গেল। নবী কয়, আমিও এতিম, তুমিও এতিম, আমার সামনে হাজির হলা। বলে হাদিসে আসছে, একটা এতিম নবীর সামনে যাইতে পারে নাই, যে নবী সামনে দিয়ে একটা এতিম গেছে, কিন্তু নবী তারে ধইরা তার মাথার মধ্যে হাত বুলায় নাই। এমন কোন নজির কেউ দেখাতে পারবে না, এমন কোন প্রমাণ কেউ দেখাতে পারবে না। আমাদের বাজারের জন্য এখনো আর রায়হানে অনেকজন এতিম পালে। কয়জন? 170 জন এতিম পালে। এই এতিমরা এত পরিমাণে দামি, যাদের দোয়ার কারণে আজকে আর রায়হান বড় দামি, আমার বাজানো বড় দামি।
ঠিক না বেঠিক?
কারণ হলো রে বাবা, কারণ এতিমের দোয়া আমার মাওলার দরবারের থেকে ফিরে আসে না। যার মা নাই, যার বাবা নাই, ওই এতিম যখন আমার মাওলার দরবারে আবদার জানায়, আল্লাহ গুদুর মতো লাগে। তুমি কি হিন্দু না মুসলিম? হ্যাঁ, কি কোন হুজুর, আপনি মুসলিম, আমি বাবা মুসলিম, দাদা মুসলিম, 14 গোষ্ঠী মুসলিম, আপনি আমার হিন্দু কন? তোমার নাম তো হিন্দুর মতো লাগে, তো বাপ মায়ের রাখছে তো করবো কি? এগুলো করা যাবে না। এমন নাম রাখবেন যে নাম অর্থবহ, সুন্দর, সাহাবায়ে কেরামের নামের সাথে তাসবিহ লাগিয়ে, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের নামের সাথে তাসবিহ লাগিয়ে, বড় বড় আল্লাহওয়ালা যারা, এদের নামের সাথে তাসবিহ লাগিয়ে আপনার ছেলের নামটা একটু রাখেন না, আল্লাহ বরকত দিবে। আল্লাহ সে তৌফিক আমাদের সব ভাইকে দান করেন।
আমিন।
আরো জোরে পড়েন আমিন। আগত যারা সন্তানের মালিক হবে, আল্লাহ এদের সন্তানের ভালো নাম রাখার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ আমাকেও তৌফিক দান করেন।
আমিন।
জোরে আমিন। আচ্ছা মাশাআল্লাহ। আব্দুল্লাহ, নবী বলে দিলেন আজকে থেকে তোমার নাম আব্দুল্লাহ জুলবাদাইন।
সুবহানাল্লাহ।
দুইটা কম্বলের অংশ দিয়ে তুমি ছিঁড়েছ, লকব তোমার জুলবাদাইন, আর তোমার মূল নাম হচ্ছে আজকে থেকে আব্দুল্লাহ। কি জন্য এই ঘটনাটা বললাম জানেন বাবা? এই যুবকেরা, আজকের এই মাহফিলে মুরব্বী কম, যুবকেরা বেশি। আমরাও ইয়াং, শ্রোতারাও ইয়াং, আলী আকবর ভাই তো আরো বেশি ইয়াং। যখন তাকবীর দেয় ওরে বাপরে বাপ, এ মনে হয় যে একেবারে চুপচাপ যুবক, তো মোটামুটি পান টান খেয়ে বুড়ার মতো লাগলেও আসলেও যুবক। আল্লাহ আমার ভাইয়ের হায়াতে বরকত দান করেন। এমনটা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর। কারি জুনাইদ আল হাবিব সাহেব, কারি আবু রাইহান সাহেব, আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব, নারায়ে তাকবীর।
দাড়ি ফাইকা গেছে গা আমারে যুবক কইলা।
যে সাউন্ড মাশাআল্লাহ। শুনেন, এমন কোন প্রোগ্রামে যে আমি বলি একটা কথা বলেই ফেলি, উত্তরবঙ্গে আমি অনেক প্রোগ্রাম করি, ওসব মজা রজা যাই করছি, উত্তরবঙ্গে অনেক প্রোগ্রাম আমার। আমি এবছরও সিরাজগঞ্জ থেকে নিয়ে শুরু করে যমুনার ওপার থেকে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ থেকে নিয়ে শুরু করে একদম পঞ্চগড়ের তেঁতুলিয়া পর্যন্ত, যেটা আপনার বলি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই তেঁতুলিয়া পর্যন্ত আমার প্রোগ্রাম প্রায় ছিল 1.5-2 মাসের উপরে। মানে এই জায়গাটা, এই এরিয়াটাই সিরাজগঞ্জ এক জেলা শহর, এই জেলাতেই আমি প্রোগ্রাম করছি পুরো এই থানাগুলো ঘুরে ঘুরে প্রায় কমপক্ষে 30টা সিরাজগঞ্জে। এই জন্য উত্তরবঙ্গের এই যে মানুষগুলো আমি দেখছি, জিজ্ঞেস করলে বলে গত বছর আগের বছর প্রধান বক্তা কে ছিল, কয়ে মুফতি আলী আকবর সিলোটি, সিলোটি। পরে আমি কই কেমন, কই হুজুর একজন লোকেরও আমি এটা বলতে শুনলাম না যে ওনার গলাটা ভেঙে গেছে, ভাঙ্গার কারণে কথাটা তো বলতে পারে নাই, গলায় জোর টুর কম, আস্তে আস্তে কথা বলে, বেশি জোরে বলতে পারে না, চিৎকার দিতে পারে না। একজন লোকেরও এটা বলতে শুনি নাই। যেই আমারে পাইছে এ আমারে বলছে হুজুর হুজুর একটা পাইছিলাম, ওরে বাপরে বাপ, এমন জোরে চিৎকার মারে মনে হয় মাইকের তার তুর ছিঁড়ে যাবে। অনেক জায়গায় ওনার ভাই আমির ড্রাইভার আছে, আমির হোসেন, এই যে গত 10 দিন চলছিলাম ওনারা নিয়ে, আমি আমাকে বললো যে আলী আকবর ভাই যে প্রোগ্রামগুলো করে, এই প্রোগ্রামগুলো ঘুরে ঘুরে করলে কয় আমি দেখছি অনেক প্রোগ্রামে এত জোরে চিৎকার দিছে মাইক থেকে ছিঁড়ে গেছে তার তো।
আল্লাহ এই কণ্ঠে আরো নূর দান করেন। আল্লাহ এই কণ্ঠ ইসলামের জন্য কবুল করেন। একটু মন থেকে বলেন আমিন। আপনাদের এলাকার গর্ব, আপনাদের এলাকার অহংকার, আপনাদের এলাকার ফখর, এই জন্য ওনাকে সম্মান করবেন, ইজ্জত করবেন, মায়া করবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন। আপনাদের ভালোবাসা নিয়ে উনি অনেক দূর পর্যন্ত অগ্রগামী হবে। আল্লাহ সে তৌফিক আমাদের সবাইকেই দান করেন, সকলেই পড়িয়া আমিন। বলতেছিলাম বাবা, আমিনু কামা আমানান নাস, এক নম্বরে লাভবান ওরা যারা ঈমান আনলো। ঘোষণা কার? ঘোষণাটা কার? আল্লাহ। আর তিনটা বলতে গেলে তো বিস্তর বয়ান করব না, তিনটা সংক্ষিপ্ত আকারে বলবো। ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর ঈমানওয়ালা যারা, এরা লাভবান, আল্লাহ পাক বলছেন। দুই নম্বর ঈমানের পরে নামাজ লাগবে নেই, রোজা রাখা লাগবে নাকি, যাকাত দেওয়া লাগবে?
লাগবে।
ইসলামের ভিত্তি পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ। কয়টা?
পাঁচটা।
পুরো ইসলামটা কয়টা স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে? কয়টা? কয়টা স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে? পাঁচটা স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। এক নম্বরে নামাজ, রোজা, হজ, যাকাত, এই চারটা মিলে কালিমা। এবার কালিমা, এই ইসলামটা পুরাটা ধরেন একটা বিল্ডিং, এই বিল্ডিং এর খুঁটিগুলো যদি আপনি ধরে রাখতে পারেন তো অটোমেটিক আপনিও একজন খাঁটি মুমিন, খাঁটি মুসলমান, আর আপনি তো লাভবান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জোরে পড়বেন না? লাভবান এক নাম্বার ইমানওয়ালা, ইমানের পরে যারা আমল করে, নেক আমল করেনেওয়ালা। তিন নাম্বার হকের ব্যাপারে একজনে আরেকজনকে উপদেশদাতা, যে ব্যক্তি দেয়, একজনে অন্যায় করছে তার হকের ব্যাপারে দাওয়াত দেয়, যে ব্যক্তি দেয় ও ব্যক্তি লাভবান। চার নাম্বারে নিজ ধৈর্য ধারণ করে, আরেকটা ব্যক্তিও ডিপ্রেশনে পড়লে সে তাকে আত্মহত্যার বুদ্ধি দেয় না, তার মাকে আঘাত করার মতো এত বড় দুঃসাহস করার মতো এই বুদ্ধি তাকে দেয় না। বুদ্ধি দেয়, বন্ধু বিপদে পড়ছো, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলো। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সাহায্য প্রার্থনা করো দুইটার মাধ্যমে, সবর আর সালাহ। এই যে ব্যক্তি উপদেশ মানুষকে দেয় ওই ব্যক্তিগুলো লাভবান। ঘোষণাকার আল্লাহ। আরো জোরে বলেন কার? এই চার দল লাভবান দলদের অন্তর্ভুক্ত আমরা হতে চাই কি চাই না?
চাই।
চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সব ভাইকে এই চার দলের অন্তর্ভুক্ত বানিয়ে দেন, সকলেই পড়িয়া আমিন। আল্লাহ আমাদের ইমানটাকে মজবুত করে দেন, পড়েন আমিন। আল্লাহ আমাদেরকে নেক আমলের লাইনে অগ্রগামী বানিয়ে দেন, পড়েন আমিন। আল্লাহ আমাদের সবাইকে হকের উপরে ইস্তেকামাত থাকার তৌফিক দান করেন, পড়েন আমিন। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করেন, সকলেই পড়ি আমিন। দোয়া করবেন আমার জন্য। আলী আকবর ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।